আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা জানো ইতোমধ্যেই তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সিলেবাস দেওয়া হয়েছে এবং তোমাদের পরীক্ষার তারিখও ঘোষণা করা হয়েছে। তো তারই ধারাবাহিকতায় গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের জীবন ও জীবিকা নমুনা প্রশ্ন নিয়ে, অর্থাৎ তোমরা তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নে জীবন ও জীবিকা থেকে কিভাবে প্রস্তুতি নেবে তা সম্পর্কে আমি কিছু নমুনা প্রশ্ন শেয়ার করেছিলাম। আজকে আমি আলোচনা করব তোমাদের এই স্বাস্থ্য সুরক্ষা মূল বই থেকে, যে স্বাস্থ্য সুরক্ষা বই থেকে তোমরা কিভাবে তোমাদের মূল্যায়নের জন্য ভালো প্রস্তুতি নিতে পারো। শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য বেশ কিছু নমুনা প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নগুলো দেখলে তোমরা ধারণা পাবে যে তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়নের প্রশ্ন কেমন হতে পারে এবং তোমরা ঠিক কিভাবে প্রস্তুতি নেবে। তাহলে চলো আমরা সেই প্রশ্নগুলো দেখে নিচ্ছি। দেখো, এখানে আমি তোমাদের জন্য সেই প্রশ্নগুলো উপস্থাপন করে রেখেছি। আমাদের বিষয় হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা এবং পৃষ্ঠা হচ্ছে 1 থেকে 70 পর্যন্ত। 1 থেকে 70 এটি হচ্ছে আমাদের মূল বইয়ের প্রথম অধ্যায় থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত, এবং এখানে আমি যেটি শেয়ার করেছি সেটি হচ্ছে নমুনা প্রশ্ন। অর্থাৎ শুরুতেই আমি এটি তোমাদেরকে বলে রাখছি, এখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সে প্রশ্নগুলো কিন্তু বোর্ড থেকে ঘোষণা করা হয়নি। এই প্রশ্নগুলো আমি তোমাদের জন্য নমুনা হিসেবে তৈরি করেছি, যাতে করে তোমরা বোর্ড থেকে যে প্রশ্নগুলো দেওয়া হবে তার পূর্বে ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারো। এই প্রশ্নগুলো দেখলে তোমরা কিছুটা ধারণা পাবে যে পরীক্ষার প্রশ্ন আসলে ঠিক কেমন হতে পারে। তাহলে চলো দেখে নিচ্ছি। আমাদের প্রথম অধ্যায়টির নাম হচ্ছে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা। তো এই অধ্যায়ে একক কাজও থাকবে, দলগত কাজও থাকবে। প্রথমে আমরা দেখে নেব একক কাজ, যেখানে প্রথম কাজটি হচ্ছে সুস্বাস্থ্য চর্চায় তুমি কোন কাজগুলো করবে এবং কোন কাজগুলো এড়িয়ে চলবে সেটি তোমাকে জানতে হবে। এরপরে 2 নম্বর যে একক কাজ সেটি হচ্ছে শরীর ও মন ভালো রাখতে যেসব অভ্যাসগুলো চর্চা করা উচিত বলে তুমি মনে করো তা লেখো। তো এ দুটি হচ্ছে প্রথম অধ্যায় থেকে একক কাজ। এরপরে আমরা দেখব দলগত কাজ। তো দলগত কাজে তো এখানে আমি উল্লেখ করেছি পরিবার বা এলাকায় কিছু ব্যক্তির সাক্ষাৎকার নাও, তারা সুস্বাস্থ্য চর্চায় কি করে থাকেন সেই তথ্য সংগ্রহ করে দলগত আলোচনা করো। তো এটি হচ্ছে মূলত একটি দলগত কাজ। তোমরা পরিবারে, এলাকায় বা বিদ্যালয়ে যে কোনো জায়গায় তোমরা যাবে, যাওয়ার পরে সেখান থেকে কোনো একজন ব্যক্তির তথ্য সাক্ষাৎকারের মাধ্যমে তোমরা সংগ্রহ করবে। তাকে তোমরা জিজ্ঞাসা করতে পারো স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন, যে সুন্দর স্বাস্থ্য বা সুস্বাস্থ্য চর্চায় তিনি মূলত কোন কোন কাজগুলো করে থাকেন, তো সেগুলোই মূলত তোমরা দলগতভাবে আলোচনা করবে। তো এই হচ্ছে মূলত আমাদের প্রথম যে অধ্যায়, সেই অধ্যায়ের কাজ। দেখো, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে নিরাপদ খাবার নিরাপদ জীবন। তো এই অধ্যায়ে আমরা যে একক কাজগুলো করব সে কাজগুলোর কিছুটা নমুনা হতে পারে ঠিক এরকম: তোমার পরিবারে কে খাবার প্রস্তুত করেন, তুমি তাকে কিভাবে সাহায্য করে থাকো। এরপর 2 নম্বর লেখা রয়েছে খাবার তৈরির পর তা কিভাবে পরিবেশন করা হয়, খাবার পরিবেশনের সঠিক উপায় সম্পর্কে আলোচনা করো। এরপর রয়েছে খাবার খাওয়ার পর উদ্ধৃত খাবার কিভাবে সংরক্ষণ করা হয়, খাবার সংরক্ষণের সঠিক উপায় ও প্রয়োজনীয়তা আলোচনা করো। শিক্ষার্থীরা, এই প্রতিটি বিষয় কিন্তু তোমরা তোমাদের মূল বই থেকে খুব ভালোভাবে পড়েছ। আমি কিন্তু কোর্সটিকায়ও এই বিষয়গুলোর উপরে ক্লাস নিয়েছি। তো আশা করছি এই প্রশ্নগুলো আসলে তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নগুলোর সমাধান লিখতে পারবে।
দেখো 4-এ বলা রয়েছে কিভাবে খাবারের পুষ্টিমান বজায় রাখা সম্ভব। 5, খাবার প্রস্তুত, পরিবেশন ও সংরক্ষণে তোমার ভূমিকা আলোচনা করো। এবং 6 বলা রয়েছে কি কি কারণে খাবার অনিরাপদ হতে পারে। তো এই 6টি প্রশ্ন রয়েছে, এই 6টি প্রশ্নের উপরে তোমরা খুব ভালোভাবে প্রস্তুতি নেবে। এরপরে দেখো দলগত কাজ রয়েছে। তো দলগত কাজে আমি লিখেছি, তোমাদের এলাকায় এমন একজন ব্যক্তির সাক্ষাৎকার নাও যিনি নিয়মিত রান্না করে থাকেন। রান্নার ক্ষেত্রে তিনি কিভাবে খাবারের গুণগত মান বজায় রাখেন, কিভাবে উদ্ধৃত খাবার সংরক্ষণ করেন, সেই তথ্য সংগ্রহ করে দলে আলোচনা করো। তো এটি কিন্তু হচ্ছে একটি দলগত কাজ, তোমরা দলগতভাবে এই কাজটি সম্পন্ন করবে। তোমার এলাকায় যে কোনো একজন ব্যক্তি যিনি নিয়মিত রান্না করেন তার সাক্ষাৎকার তোমরা নেবে এবং তাকে কিছু প্রশ্ন তোমরা জিজ্ঞাসা করবে। কী ধরনের প্রশ্ন হতে পারে সেটি এখানে লেখা রয়েছে। যেমন খাবার রান্নার ক্ষেত্রে খাবারের গুণগত মান বজায় রাখার জন্য তিনি কী কী পদক্ষেপ গ্রহণ করেন এবং খাওয়া শেষে যে সকল খাবারগুলো উদ্ধৃত থাকে তিনি সেগুলো কিভাবে সংরক্ষণ করেন, এই বিষয়গুলো সম্পর্কে তোমরা জানার চেষ্টা করবে। এরপর দেখো 2-এ বলা রয়েছে খাদ্য অপচয় কিভাবে রোধ করা সম্ভব এ বিষয়ে দলে মতামত দাও। তাহলে এটিও তোমরা দলগতভাবে আলোচনা করবে। তো এগুলো হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়ের কাজ। এরপরে আমরা চলে যাব তৃতীয় অধ্যায়, যার নাম হচ্ছে শারীরিক ফিটনেস। শিক্ষার্থীরা, এখানে আমি আরও একবার তোমাদেরকে বলে রাখছি যে এখানে যে প্রশ্নগুলো আমি তোমাদের সাথে আলোচনা করছি সেগুলো কিন্তু কেবলই নমুনা প্রশ্ন। আমি এগুলো তৈরি করেছি তোমাদের জন্য যাতে করে তোমরা পরীক্ষার আগে ভালো প্রস্তুতি নিতে পারো। এগুলোকেও তোমরা অনেকটা সাজেশনমূলক প্রশ্ন বলতে পারো। এই প্রশ্নগুলোর উপরে তোমরা খুব ভালো প্রস্তুতি নেবে। দেখো একক কাজ তৃতীয় অধ্যায়ের, যেটি হচ্ছে শারীরিক ফিটনেস বজায় রাখার জন্য করণীয় বিষয়গুলো কি কি। এরপর রয়েছে 2 নম্বরে শরীর চর্চার কয়েকটি ব্যায়ামের নাম বলো এবং এসব ব্যায়ামের উপকারিতা উল্লেখ করো। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের মূল বই থেকে বিভিন্ন প্রকার শরীর চর্চা সম্পর্কে জেনেছ, বিভিন্ন প্রকার ব্যায়াম সম্পর্কে জেনেছ। যেমন রয়েছে দম বৃদ্ধির ব্যায়াম, শক্তি বৃদ্ধির ব্যায়াম, নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম, বনি হাবস, তারপরে বিভিন্ন আসন সংক্রান্ত ব্যায়াম তোমরা জেনেছ। তো এরকম কয়েকটি ব্যায়ামের নামের কথা তোমরা বলবে এবং একই সাথে সেই সকল ব্যায়ামের উপকারিতাগুলো কী কী সেগুলো উল্লেখ করতে হবে। তাহলে কিন্তু এই বিষয়টির উপরে তোমাদের ভালো প্রস্তুতি নেওয়া প্রয়োজন। তাহলে বুঝতেই পারছো যে এই ব্যায়ামের উপরেও কিন্তু তোমাদের ভালো প্রস্তুতি নেওয়া প্রয়োজন। এ বিষয়ে কিন্তু দলগত কাজও রয়েছে সামনে, সেগুলো আমরা দেখব। 3-এ বলা রয়েছে সাপে কাটলে কি করা উচিত, কি করা উচিত নয় বলে তুমি মনে করো। তো আমরা এখান থেকে এই কাজগুলো দেখলাম। এবার আমরা দেখব দলগত কাজ, অর্থাৎ তৃতীয় অধ্যায়ে কী কী দলগত কাজ থাকতে পারে। দেখো 1 নম্বর বলা রয়েছে তোমাদের এলাকায় খেলাধুলায় পারদর্শী বা নিয়মিত শরীরচর্চা করেন এমন ব্যক্তির সাক্ষাৎকার নাও। শারীরিক ফিটনেস ভালো রাখতে তিনি কি কি করেন, কি এড়িয়ে চলেন এ সংক্রান্ত তথ্য সংগ্রহ করো এবং তথ্যগুলো পর্যালোচনা করে দলে উপস্থাপন করো। তো শিক্ষার্থীরা, আমরা এই 1 নম্বর দলগত কাজের মধ্য দিয়ে বুঝে নিলাম আমাদের এলাকায় এমন কোনো একজন ব্যক্তিকে খুঁজে বের করতে হবে যিনি হতে পারেন কোনো খেলোয়াড়, যিনি নিয়মিত খেলাধুলা করেন, হতে পারেন কোনো শরীরচর্চা করে এমন ব্যক্তি। তো তার কাছে তোমরা যাবে, তার সাক্ষাৎকার তোমরা নেবে এবং শরীর চর্চায় ভালো শরীর বজায় রাখার জন্য তিনি কোন কোন কাজগুলো করেন সেই বিষয়গুলো তোমরা তার কাছ থেকে জেনে নেবে।
এরপরে দেখো 2 নম্বরে বলা রয়েছে কিছু ব্যায়াম। আমি এখানে কিছু ব্যায়ামের নামের উল্লেখ করেছি, যেমন দম বৃদ্ধি, শক্তি বৃদ্ধি, গতি বৃদ্ধি, নমনীয়তা বৃদ্ধি এবং কোয়ার্ডিনেশন। তো এরকম কিছু ব্যায়ামের নামের কথা উল্লেখ থাকবে এবং বলা হবে যে উল্লেখিত ব্যায়াম থেকে যে কোনো একটি ব্যায়াম বেছে নাও, সেই ব্যায়ামটি করে দেখাও এবং উক্ত ব্যায়ামের শারীরিক উপকারিতা আলোচনা করো। তো শিক্ষার্থীরা, ব্যায়াম যেহেতু একটি ব্যবহারিক কাজ, তার মানে এটি কিন্তু তোমাদেরকে করে দেখাতে হবে যে এই ব্যায়ামটি ঠিক কিভাবে করতে হয়। তোমাদের মূল বইতে কিন্তু তৃতীয় অধ্যায় বিভিন্ন প্রকার ব্যায়াম দেওয়া রয়েছে এবং সেই ব্যায়ামগুলো কিভাবে করতে হয় তাও কিন্তু চিত্রসহ বর্ণনা করা হয়েছে। তোমরা অবশ্যই সেই ব্যায়ামগুলো খুব ভালোভাবে দেখে নেবে এবং দেখার পরে তোমরা বাসায় বসে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং ক্লাসে তোমাদেরকে বলা হয় যদি যে কোনো একটি ব্যায়াম করো, তাহলে তুমি সেই ব্যায়ামটি তাদেরকে করে দেখাবে। একই সাথে সেই ব্যায়ামের যে উপকারিতা রয়েছে সেটিও তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে, যাতে করে তোমাদেরকে এই উপকারিতা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তোমরা যেন খুব ভালোভাবে উত্তরটি দিতে পারো। তো দেখো এখানে আমি উদাহরণ হিসেবে আরও কিছু ব্যায়ামের নামের কথা উল্লেখ রেখেছি, যেমন সাঁতার, heel raise, half squat jumps, bunny hops, সুখাসন, সমাসন, ভদ্রাসন, শবাসন, বজ্রাসন, বৃক্ষাসন ইত্যাদি। তো এখানে আরও বেশ কিছু ব্যায়ামের নামের কথা আমি উল্লেখ করেছি। প্রতিটি ব্যায়াম সম্পর্কে তোমরা খুব ভালোভাবে অনুশীলন করবে এবং তারপরেই পরীক্ষা কেন্দ্রে যাবে। এরপর দেখো 3 নম্বর বলা রয়েছে, তোমার কোনো সহপাঠী পানিতে ডুবে গেলে কি করবে তা দলগত অভিনয় করে দেখাও। এটিও একটি প্র্যাকটিক্যাল কাজ। মনে করো তোমার কোনো একজন সহপাঠী পানিতে ডুবে গেছে, সেক্ষেত্রে সে যদি অজ্ঞান হয়ে যায় বা জ্ঞান হারিয়ে ফেলে, তাহলে তুমি তাকে সুস্থ করার জন্য কি প্রাথমিক চিকিৎসা গ্রহণ করতে পারো সেটি তুমি অভিনয় করে দেখাবে। এটি কিন্তু দলগত কাজ, অর্থাৎ দলগতভাবে সবাই মিলে কাজটি করতে হবে। চারে বলা রয়েছে প্রাথমিক চিকিৎসা প্রদানের উদ্দেশ্যে দল গঠন করো এবং তোমার দলের কার্যক্রম সম্পর্কে আলোচনা করুন। তো এটি খুবই সহজ, আশা করছি এগুলো তোমরা পারবে। এরপর চতুর্থ অধ্যায় দেখো, চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে আমার আত্মবিশ্বাস আমার পাথেয়। তো এই অধ্যায়ে যে একক কাজগুলো থাকবে, প্রথম কাজটি হচ্ছে মানসিক চাপ তৈরি হয় এমন কিছু কারণ উল্লেখ করো। দ্বিতীয় কাজ, মানসিক চাপের কারণে আমাদের কি ধরনের অনুভূতি হয় এর প্রভাব সম্পর্কে আলোচনা করো। এবং তৃতীয় কাজে বলা রয়েছে মানসিক চাপের নেতিবাচক প্রভাবগুলো নিয়ে আলোচনা করো। তো এগুলো হচ্ছে একক কাজ এবং দলগত কাজ রয়েছে মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল সম্পর্কে দলগত আলোচনা করো। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখান থেকে একক কাজ এবং দলগত কাজ সম্পর্কে জেনে নিলাম এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের মূল বইয়ের এই সিলেবাসে অর্থাৎ প্রথম অধ্যায় থেকে চতুর্থ অধ্যায়ে যেই কাজগুলো রয়েছে সেই কাজগুলোর কিছু নমুনা প্রশ্ন দেখে নিলাম। এখানে যে প্রশ্নগুলো আমি আলোচনা করেছি সেগুলো কেবলই নমুনা প্রশ্ন। আমি আশা করছি এই প্রশ্নগুলো থেকে যদি তোমরা প্রস্তুতি নাও তাহলে তোমাদের পরীক্ষার জন্য ভালো কমন পাবে। শিক্ষার্থীরা, আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অষ্টম শ্রেণীর অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব এবং সেই বিষয়ের সাজেশনমূলক কিছু প্রশ্ন তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকা এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।